নীল সমুদ্রের সাদা ফেনার মতো জোয়ারের দিক থেকে আমি যেন নিজের চোখ সরাতেই পারছি না। হ্যাঁ, ঠিকই ধরেছ দর্শক বন্ধুরা, এবারে তোমাদের গুনগুন দিদি মানে আমি ঘুরতে এসেছি নীল সমুদ্রের ধারে। তবে এক ছোট্ট বন্ধু আমার সঙ্গ কিছুতেই ছাড়েনি, সে হলো বুবাই।
গুনগুন দিদি, আমার সঙ্গে একটু খেলো না।
ঠিক আছে, চল। সমুদ্রের ধারে আমি আর বুবাই যখন বল নিয়ে খেলা করছিলাম তখন হঠাৎ দেখলাম সামনে কি যেন চকচক করছে। কাছে যেতেই দেখি যে সেখানে একটা ilishmach পড়ে রয়েছে।
গুনগুন দিদি, এই যে আস্ত একটা ilishmach গো, কিন্তু এ বেঁচে কি করে আছে? শুনেছি ilishmach ডাঙাতে এলেই মারা যায়।
সত্যিই তো, এ বেঁচে আছে কি করে? বুবাই, তুই এখানেই থাক, আমি আসছি। কিছুক্ষণ পর ইলিশ মাছটাকে জল ভরা পাত্রে রাখতেই সে খুব জোরে জোরে কাঁদতে লাগলো। কি হয়েছে তোমার? তুমি অমন করে কাঁদছো কেন?
আমি কোনো মাছ নই গো, আমি রূপসাগরের রূপকন্যা রূপসী। এক মায়াবী রাক্ষসী আমাদের রাজ্য আক্রমণ করে আমার এই হাল করেছে। আসলে সমুদ্রের গভীরে খুব সুন্দর একটা রাজ্য হলো রূপসাগর। সেখানে কোনো ঝুট ঝামেলা, অশান্তি কিছু ছিল না জানো। কিন্তু সেই সমুদ্রের গভীরে দীর্ঘদিন ধরে পড়ে থাকা আবর্জনা থেকে সৃষ্টি হলো এক রাক্ষসীর, এবং সে দখল করলো সেই রূপসাগর। সে সমুদ্ররাজকে বন্দি করে আমাদের ওপর নানা রকম অত্যাচার করতে লাগলো। এমনকি
এমনকি কি?
সে আমার বোনকেও গিলে খেয়ে নেয়। দুষ্টু রাক্ষসী, তুমি খুব অন্যায় কাজ করেছো। আমি কিছুতেই তোমার এই সমস্ত অন্যায় মেনে নেব না।
বাহ, তোর দেখছি খুব স্পর্ধা। কিন্তু না, তোকে তো আমি মারব না। তোকে আমি এমন এক জায়গায় রাখবো যেখান থেকে তুই আর কখনো রূপসাগরে ফিরে আসতে পারবি না।
এই বলে সে আমাকে একটা ইলিশ মাছে পরিণত করে রূপসাগরের বিপরীত প্রান্তে এখানে ফেলে দেয়। এতক্ষণ আমার মায়াশক্তির জোরে আমি নিজেকে বাঁচিয়ে রেখেছি।
তা তোমার আসল রূপ ফিরে পাওয়া কি আর সম্ভব নয়?
হ্যাঁ, ওই রাক্ষসীকে জব্দ করা আর আমার আসল রূপ ফিরে আসার একটাই মাত্র উপায় আছে।
কি?
স্বর্ণ শঙ্খ।
অতল জলে থাকা ওই শঙ্খ কোনো সাধারণ শঙ্খ নয়। ওই শঙ্খের ধ্বনিতেই রাক্ষসী জব্দ হবে ও আমি আমার পুনরায় স্বরূপ ফিরে পাব।
ঠিক আছে, আমরা তোমার সাহায্য করব। পরের দিন ভোরবেলা আমরা মাছটিকে নিয়ে বেরিয়ে পড়লাম।
গুনগুন দিদি, আমরা তো সাঁতারও জানি না, একা একা যাব কি করে? কিচ্ছু চিন্তা করো না তোমরা, আমার বন্ধু কুটাস তোমাদের নিয়ে যাবে, আর আমার মায়া শক্তির দ্বারা তোমরা জলের মধ্যেও শ্বাস নিতে পারবে। কুটাস!
মাছটার একথা বলা মাত্রই সমুদ্র থেকে বেরিয়ে এলো এক বিশাল বড় ডলফিন।
তাড়াতাড়ি এর উপরে চেপে যাও তোমরা।
কুটাসের পিঠে চাপার পর সে ধীরে ধীরে গভীর সমুদ্রে প্রবেশ করে পৌঁছালো অতল জলের সেই স্বর্ণশঙ্খের কাছে। কিন্তু শঙ্খটা আমি হাত দেব এমন সময়ে আমার হাত পা লতা পাতায় জড়িয়ে গেল। এ কি, আমি এগোতে পারছি না কেন?
পারবি না তো, কারণ এত সহজে তোদেরকে তো জিততে দেব না আমি।
দুষ্টু রাক্ষসী, বুবাই কোথায় বলো?
সে তো এখন নিজের ঘরে অচেতন হয়ে শুয়ে রয়েছে।
তার মানে?
হ্যাঁ, তুই যাকে বুবাই মনে করে এখানে নিয়ে এসেছিস সে আসলে আর কেউ নয়, আমিই ছিলাম।
ভালো হচ্ছে না রাক্ষসী, আমাকে ছেড়ে দাও।
কি বলছিস? তোর বাঁধন আমি খুলে দেব আর তুই গিয়ে স্বর্ণ শঙ্খটা বাজিয়ে দিবি? এত বোকা পেয়েছিস আমাকে? তুই কেন, কেউই আর শঙ্খটা বাজাতে পারবে না, আর আমারও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। <laughs> না, থামাও, এই কিছুতেই হতে পারে না। আ!
হঠাৎ দেখলাম এক সুন্দরী শঙ্খটা বাজাচ্ছে। সেই শঙ্খধ্বনি শুনে রাক্ষসী তো ভস্ম হয়ে গেল ও রূপসীরও রূপ ফিরে এলো। তারপর সে আমাকে এখানে পৌঁছে দিল। কিন্তু সেই অপ্সরাকে সেটাই বুঝতে পারলাম না।
ও গুনগুন দিদি, কি ভাবছো গো?
সত্যি এগুলো আমার কাল্পনিক চিন্তা ছিল নাকি সত্যি ছিল? কোন জগতে এতক্ষণ ছিলাম আমি?
ও গুনগুন দিদি,
কি হলো বল?
বলি কি ভাবছিলে এতক্ষণ?
জানিস বুবাই, আমার মাথায় একটা গোটা কাহিনী ভেসে উঠল, যেখানে তুই ছিলি, আমি ছিলাম।
আর কে ছিল?
আর ছিল আবর্জনা দিয়ে তৈরি হওয়া এক রাক্ষসী ও দুই অপ্সরা।
বাহ, কি সুন্দর গো! কি সেই কাহিনী বলো না।
ঠিক আছে, পরে না হয় একদিন সময় করে বলবো, এখন চল।
অপ্সরাটা কি ওর মতো দেখতে গো? দেখো, সমুদ্রের পাড়ে সব কিছু পরিষ্কার করছে। সত্যি আমাদের এরকমভাবেই পরিবেশকে স্বচ্ছ ও সুন্দর রাখা উচিত।
বুবাইয়ের কথা শুনে দেখলাম একটি মেয়ে সমুদ্রের পাড়ে আবর্জনাগুলো পরিষ্কার করছে, দেখতে হুবহু ওই অপ্সরার মতো। তাহলে ও কে?